জমজমাট আবহে আনুষ্ঠানিকভাবে শুরু হলো সামসেরগঞ্জের চাচন্ড বি জে হাইস্কুলের প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ সামসেরগঞ্জের বাসুদেবপুর হাই স্কুল প্রাঙ্গণে ফিতে কেটে পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা শাসক একামজি সিং, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনোয়ারা বেগম, চাচন্ড বিজে স্কুলের হাই স্কুলের প্রধান শিক্ষক মিজাউর রহমান, ম্যানেজিং কমিটির সভাপতি মুলতান আলী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মঙ্গলবার ও বুধবার দুই দিন ব্যাপী চলবে এই প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রাক্তনীদের পাশাপাশি এলাকার সকল বিশিষ্টজনদের উপস্থিতি কার্যত ব্যাপক আকর্ষণীয় করে তোলে। প্ল্যাটিনাম জুবলির পাশাপাশি বিজ্ঞান প্রদর্শনী ব্যবস্থা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দেখুন, আমি এই জন্য বলছিলাম যে তিনি কতটা বলিষ্ঠ। তিনি বলছেন যে আমি এখানে আসবো, তার জন্য কি করতালি থাকবে না? কোথায় করতালি? তো আমরা বরণ করে নিব সেই স্কুলের প্রাণ প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন অন্যতম, যার নাম আমরা না করলে হয় না, তিনি হলেন শাহজাহান মহাশয়। তাকে বরণ করবেন আবু সুফিয়ান স্যার। এবারে মেমেন্টো, একে একে উত্তরীয় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন স্যার। পুষ্পস্তবক, পুষ্পস্তবক, মেমেন্টো। সম্মানিত সুধী, শিষ্যের সম্পর্কের পরম্পরা। আজকে শিষ্য মোহাম্মদ মুসলিউদ্দিন সোভানি, আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছি এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন গুরুকে শিষ্য। করতালি কোথায়? আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি মাননীয় মুলতান আলী মহাশয়কে, এটা থাকে না বলার অপেক্ষা, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন, মেমেন্টো তুলে দিলাম। বড়।
বর্ষপূর্তি উদযাপন, কি বার্তা দেবেন?
আজকে আমাদের সিবিজে হাই স্কুল উচ্চ মাধ্যমিক আহ, তার পঁচাত্তরতম বর্ষপূর্তি আহ, উদযাপিত হচ্ছে এবং প্রচুর আহ, মানুষের সমাগম, ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং এখানে যেটা দেখলাম যে পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আহ, বি- আহ, বিজ্ঞান প্রদর্শনী আহ, মেলার আহ, চলছে এবং খুব ভালো প্রজেক্ট তারা মানুষের সামনে উপস্থাপনা করছে। আজকে স্কুলের আহ, অনুষ্ঠান, আমি একটা কথাই বলবো যে আমাদের আহ, চরিত্র গঠন, পরিবার, সমাজ, দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের শিক্ষা দরকার। শিক্ষা সবার উপরে। আর শিক্ষা যদি আমি গ্রহণ করতে না পারি তাহলে আমি ব্যর্থ। কারণ আমরা জানি যে শিক্ষা যার মধ্যে নেই তাকে অন্ধর সঙ্গে তুলনা করা যায়, মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করা যায়। তো আমরা গ্রামের মানুষজন বলে যে চোখ থাকতেও অন্ধ। তো আমাদের এই শিক্ষার প্রসার, আর শিক্ষার প্রসার আমাদের দরকার। তো শিক্ষার প্রসারের জন্য আজকে স্কুল, আমাদের সিবিজে হাই স্কুল তার বিগত দিনের ফেলে যাওয়া দিনগুলোকে মানুষের কাছে তুলে ধরার জন্য আজকে এই পঁচাত্তরতম যে বর্ষ উদযাপিত হচ্ছে, সত্যি আমাদের কাছে আনন্দের দিন, উৎসবের দিন। এবং স্কুল মানেই উৎসব। আমরা আমাদের পুরনো স্মৃতিকে আমরা ফিরে পাই, আমাদের শৈশবকে ফিরে পাই। খেলা, খেলার মাঠ, স্কুলের মাঠ, স্কুলের প্রাঙ্গণ, আঙিনা, আমরা আমাদের শৈশবের মধ্যে ফিরে যাই। তো স্বাভাবিকভাবেই আমরা আজকের এই পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামী, মহান স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ, অগ্রদূত নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমাদের এই সিবিজে হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষ উদযাপিত হলো। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্পাঞ্জলি শ্রদ্ধা নিবেদন করে। তো আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো যে সমস্ত আমাদের এলাকার যারা শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, সমাজের জন্য, এলাকার মানুষের জন্য এই সিবিজে হাই স্কুল প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন, তাদের আত্মার শান্তি কামনা করব, তাদের মাগফিরাত কামনা করব যে তারা এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছিলেন। এবং আমাদের এলাকার ছাত্রছাত্রীদের বলবো যে ছাত্র অবস্থা মানে নিজের কেরিয়ার, নিজের ভবিষ্যৎ তৈরি করা। তো আমরা সমস্ত গার্জেন, অভিভাবককেও বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়মিতভাবে বিদ্যালয়ে পাঠান। বিদ্যালয়ে পাঠালে তারা শিক্ষা অর্জন করবে, জ্ঞানের পরিধি বাড়বে, তেমনি তার সামাজিক শিক্ষা থেকে শুরু করে সমস্ত রকম শিক্ষা সে অর্জন করবে, তাহলে সে একটা আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে।
বাচ্চা বাচ্চা।